আছে সমুদ্রের অতল গভীরে কোথায় এর শেষ সীমানা বিশাল এই জলরাশির নিচে লুকিয়ে থাকা রহস্যগুলোই বাকি এই সমুদ্রের গভীর নিয়ে প্রচুর প্রশ্ন প্রায়শই শোনা যায় বিজ্ঞানীরা দাবি অজানা সব শহর থেকে শুরু করে কবরস্থান বিস্ময় জাগানো প্রাণী এমনকি বিশাল এক জগৎ রয়েছে সমুদ্রের গভীরে যে গভীরতায় আজ পর্যন্ত পৌঁছাতে পারেনি কেউই তবে মানুষের পা না পড়লেও সমুদ্রের মাঝে লুকিয়ে থাকা অজানা রহস্য ভেদ করেছে বিজ্ঞানীরা চলুন তাহলে ঘুরে আসা যাক সমুদ্রের নিচের দুনিয়া থেকে যেখানে লুকিয়ে আছে অজানা মানব রহস্য পানিকে কেন্দ্র করেই মানব সভ্যতার বিকাশ তাই নতুন গ্রহের সন্ধান পেলে বিজ্ঞানীরা আগে খোঁজ নেন সেই গ্রহে পানি আছে কিনা পানি থাকা মানেই সেখানে রয়েছে প্রাণের অস্তিত্ব তবে পানিকে ঘিরে যেমন গড়ে উঠেছে সভ্যতা তেমনি এই পানি গিলে খেয়েছে বহু প্রাচীন সভ্যতাকেও যে কথার সত্যতার প্রমাণ মেলে সমুদ্রের গভীরে গেলে যেমন পশ্চিম কিউবারের কাছে সমুদ্রের দুই হাজার ফুট নিচে একটি শহর লুকিয়ে আছে সমুদ্রের তলদেশে পাওয়া এই শহরটি হলো আন্ডারগ্রাউন্ড সিটি অফ কিউবা তবে শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও বিশাল এই শহরটি সমুদ্রের তলায় পড়ে রয়েছে কথা দুই যুগ আগেও কেউ জানতো না দু সালে কিউবা পশ্চিম প্রান্তে সমুদ্রের তলদেশে জরিপ চালায় কমিউনিকেশন নামে এক কানাডিয়ান কোম্পানি আর এর নেতৃত্ব দেন ইঞ্জিনিয়ার পলিনা জেলিটস্কি জেলিটস্কি এবং পাওলো বিজ্ঞানের অগ্রগতির সাথে সামনে এসেছে সব তথ্য পানির নিচের প্রাচীন স্থাপনার কথা প্রকাশের পর আরো অনুসন্ধান শুরু করে বিশেষজ্ঞরা তাদের অনুসন্ধানে সেখানে খুঁজে পাওয়া যায় পিরামিড বাড়িঘর বারান্দার রাস্তাঘাট থেকে শুরু করে আরো নানান উন্নত স্থাপনা গবেষণায় জানা গেছে রয়েছে এটা কোনো ছোটখাটো শহর নয় এটা গোটা একটি সভ্যতা মাটির আকৃতি দেখে জানা যায় এটা এক সময় মাটির উপরে সভ্যতা গড়ে উঠলেও কোনো কারণে সমুদ্রের তলদেশে চলে যায় এই শহর নিয়ে রয়েছে নানা প্রশ্ন বিশেষজ্ঞদের মতে কিউবার এই সুন্দর প্রযুক্তি ভিত্তিক শহরটি সমুদ্রের তলদেশে ডুবে যেতে সময় লেগেছিল প্রায় পঞ্চাশ হাজার বছর অথচ এত বছর আগে উন্নত প্রযুক্তি বা চিন্তা ভাবনা কিভাবে করেছিল সেই সময়ের মানুষ অনেকের ধারণা প্রাচীন সময়ে এরকম এক উন্নত সভ্যতা গড়ে তোলার প্রযুক্তি কারো কাছে ছিল না এই সভ্যতার কৃতি চিন্তিত অনেকেই ভিন গ্রহী প্রাণীদের মনে করেন বিশেষজ্ঞদের মতে সমুদ্রের পানি যখন লবণে ঘন স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন লবণ দ্রবীভূত হয় এবং সমুদ্রের তলদেশে নিম্নচাপ তৈরি হয় এভাবে সৃষ্ট হয় জলাশয়ে এই ডুব জলাশয়ে এবং নদী কয়েক মাইল পর্যন্ত লম্বা হতে পারে সমুদ্রের পানি থেকে নদীকে আলাদা করে রেখেছে মেঘলা এক স্তর যার নাম হ্যালোক লাইন মিঠা জল এবং লবণাক্ত জলের পার্থক্য এভাবেই ঘটে জানলে আরো অবাক হবেন সমুদ্রের তলের এই নদীর চারপাশে আছে বিভিন্ন গাছের অস্তিত্ব এই নির্দিষ্ট অবস্থানটি কে স্পেনীয় ভাষায় সেন্ট এন্ড জেলিটু বলা হয় যার অর্থ ছোট্ট দেবদূত সমুদ্রের এই বিশালতার বর্ণনা শোনার পর অনেকেই হয়তো ভাবছেন শেষ সীমানা কোথায় যদিও সমুদ্রের গভীরতা কত এর সঠিক উত্তর কারো জানা নেই তবে গবেষণা করে সমুদ্রের মোট পানির পরিমাণ বের করেছে বিজ্ঞানীরা তাদের দেওয়া তথ্যমতে সমুদ্রের মোট পানির পরিমাণ এতটাই বেশি যা দিয়ে ছয়শো পঁচাশি দীর্ঘ এবং একই মানের প্রস্থ বৈশিষ্ট্য একটি বাস স্ট্যান্ড অনায়াসে পূর্ণ করা যাবে সমুদ্রকে জড়িয়ে যত রহস্য আছে এর মধ্যে অন্যতম রহস্য হচ্ছে মারিয়ানা স্ট্যান্ড পৃথিবীতে সবচেয়ে গভীরতম স্থান এটি